আমার মা বাবা অনেক বড় একটা সম্পদ। আমার মা বাবার কারণে আমি এই পৃথিবীর মধ্যে এসেছি। আমাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করি, তাই না? আমাদের গর্ভধারণ মা বাবার সাথে সৎ ব্যবহার করি না, তাই না? অনেক অনেক মানুষ আছে তাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ছোট একটা এস এম এস দেব। দেখেন, আমরা অনেক সময় অনেক গুনাহ করি, জেনে না জেনে অনেক গুনাহ করি, বিভিন্ন ধরনের গুনাহ করি। আসলে আসেন আমরা রবের দরবারে চলে যাই। আমরা হয়তো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। কে কবে যাবে এটা জানা নাই, হঠাৎ আমরা চলে যাব। চলে যাওয়ার আগে আমরা একটু ভাবেন, আমি কি নিয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে প্রতিদিন ডাকতেছেন, আমরা কি করতেছি? দেখেন, আমরা আমাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করি, তাই না? আমাদের গর্ভধারণ মা বাবার সাথে সৎ ব্যবহার করি না, তাই না? অনেক অনেক মানুষ আছে তাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করে। ও প্রিয় ভাই, ও প্রিয় বন্ধু, তোমাদেরকে বলতেছি, দেখেন আমার মাধ্যমে যদি তোমার মা বাবাকে ভালোবাসেন, অথবা যারা মা বাবার সাথে অসৎ ব্যবহার করেন তারা যদি আমার ভিডিওর মাধ্যমে তোমরা যদি তোমাদের মা বাবার কাছে দোয়া নেও, দুনিয়া তো ধ্বংস, দুনিয়াতেও সফল হবেন, আখেরাতেও সফল হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। দেখেন, আমার মা বাবা অনেক বড় একটা সম্পদ। আমার মা বাবার কারণে আমি এই পৃথিবীর মধ্যে এসেছি। আজ আমার মা বাবার সাথে আমি যদি সৎ ব্যবহার করি না, যদি তোমার গর্ভধারণ মা বাবা তোমাকে বদ্দা দেয়, দুনিয়া তো ধ্বংস হবে, আখেরাতে ধ্বংস হয়ে যাবা। এই জন্য কখনো মা বাবার সাথে অসৎ ব্যবহার করবেন না। প্রিয় ভাইয়েরা, যার মা বাবা নাই সে বুঝে এই পৃথিবীর কষ্ট। আজ আমাদের মা বাবা আছে, আমরা মা বাবার কদর করতে পারি নাই। আসেন আমরা কখনো মা বাবার সাথে সৎ ব্যবহার করবেন, কখনো অসৎ ব্যবহার করবেন না। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যারা যারা মা বাবার সাথে অসৎ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করেন এবং ইসলামের পথে আসার তৌফিক দান করেন। আমরা দোয়া করি, সবসময় দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।